তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের টপিক হচ্ছে কমিউনিকেশন স্কিল। এই কমিউনিকেশন মানে কি? দেখো বন্ধু, এই কমিউনিকেশন ওয়ার্ডটা, ঠিক আছে, আমরা ছোটোবেলার থেকে শুনে এসেছি। আমরা কি জানি যে কমিউনিকেশন মানে হচ্ছে শুধু ইংরেজি ভাষা শেখাটা, মানে ইংরেজি ভাষা শেখাটাই শুধু হচ্ছে কমিউনিকেশন স্কিল। কিন্তু এমনটা নয়। কমিউনিকেশন মানে হচ্ছে যোগাযোগ ব্যবস্থা, ঠিক আছে? মানে তোমার থটস, তোমার চিন্তা ভাবনা, তোমার ইমোশন, তোমার ফিলিংস একটা অন্য ব্যক্তির কাছে পৌঁছে দেওয়াকে কমিউনিকেশান স্কিল বলে। সেটা যে কোনো ভাষায় হতে পারে, যোগাযোগ ডিভাইসের মধ্যে হতে পারে, সেটা যে কোনো ভাষা, ঠিক আছে, সেটা যে কোনো ভাষা, যে কোনো ডিভাইস, যে কোনো কিছুতেই, যে কোনো ভাষা, যে কোনো কিছুতেই হতে পারে, ঠিক আছে? বাংলা, হিন্দি, ইংরাজি, তামিল, তেলেগু, এটা যে কোনো ভাষাই হতে পারে। এটাই হচ্ছে কমিউনিকেশান স্কিল। কিন্তু বেশিরভাগ মানুষই ভাবে, ঠিক আছে, কমিউনিকেশান মানে হচ্ছে শুধু ইংরেজি ভাষা শেখাটাকেই কমিউনিকেশান স্কিল বলে, কিন্তু এমনটা নয়, ঠিক আছে? তাই আমি বলবো যে এটাকে কমিউনিকেশান, আমরা দেখো প্রতিটা সময়ই আমরা কমিউনিকেট করি একে অপরের সাথে, প্রতিটা সময়ই কমিউনিকেট করি। আমরা আমাদের বন্ধুদের সাথে কমিউনিকেট করি, আমরা আমাদের পরিবারের লোকজনের সাথে কমিউনিকেট করি, ঠিক আছে? তো প্রতিটা সময়ই আমরা কমিউনিকেট করছি। কিন্তু আমরা যখন স্টেজে যাই তখন কেন আমরা নার্ভাসনেস হয়ে যাই? কেন হয়ে যায় নার্ভাস? এইটা আমাদের ঠিক করতে হবে। তো এই কমিউনিকেশান স্কিলটাকে, ঠিক আছে, কমিউনিকেশান এই যে স্কিল, ঠিক আছে, স্কিলটাকে কীভাবে ইমপ্রুভমেন্ট করবে, এর কিছু টেকনিক্স আছে, সেই টেকনিক্সগুলো অবলম্বন করতে হবে, তোমাকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে অবশ্যই তুমি তোমার এই কমিউনিকেশান স্কিলটাকে ইমপ্রুভমেন্ট করতে পারবে। তো প্র্যাকটিস করার এক নম্বর মাধ্যম হচ্ছে, দেখো যে কমিউনিকেশান স্কিলটাকে ইমপ্রুভমেন্ট করার জন্য প্রত্যেকের বাড়িতে আয়না আছে, ঠিক আছে? আয়নার সামনে দাঁড়িয়ে যে কোনো একটা টপিক বেছে নেবে এবং বেছে নেওয়ার পর, ঠিক আছে, ওটা আয়নার সামনে দাঁড়িয়ে তুমি 5 মিনিট পারো, ঠিক আছে, 10 মিনিট পারো, আধ ঘন্টা পারো, মোটামুটি তোমাকে এটা প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, এবারে যত বেশি প্র্যাকটিস করবে তত তোমার ফল তুমি দেখতে পাবে। আর তুমি যদি প্র্যাকটিস না করো তাহলে ভাই তুমি কি কোনো কিছু ফল দেখতে পাবে? পাবে না। তো তোমাকে প্রতিদিন প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। আমি বলবো না যে যে কোনো মানে আমার টপিক বেছে নিয়ে আমার মতো ভিডিও বানাও, এরকম আমি কিছু বলবো না, ঠিক আছে? হ্যাঁ, ভিডিও বানাতেও পারো তুমি, কোনো অসুবিধা নেই। তুমি তোমার বাড়িতে বা আশেপাশে যা কিছু জিনিস আছে সেগুলো নিয়ে তুমি ভিডিও অবশ্যই বানাতে পারো। ভিডিও বানিয়ে আমি বলবো না যে তুমি ইউটিউবে বা ফেসবুকে ছাড়ো। তুমি ভিডিও বানিয়ে তুমি নিজেকে রেকর্ড করে সেটা তুমি নিজেকেই শুনতে হবে, তবে তুমি বুঝতে পারবে যে তোমার ভুলটা কোথায় হচ্ছে এবং সেই ভুলটাকে কীভাবে শুধরাবে তুমি তখন সেটা বুঝতে পারবে। তাই আমি বলবো যে আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করো, এতে করে তোমার কমিউনিকেশান স্কিলটা অনেকটা ইমপ্রুভমেন্ট হবে এবং সেলফ কনফিডেন্স অনেকটা বাড়বে, ঠিক আছে? তারপরে যাচ্ছি, দেখো প্রত্যেকের কাছে নিশ্চয়ই মোবাইল ফোন আছে, ঠিক আছে? মোবাইল ফোনে ক্যামেরাও নিশ্চয়ই আছে, যে ক্যামেরার সাহায্যে তুমি এখন আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? ওই ক্যামেরাকে অন করে, ঠিক আছে, নিজেকে রেকর্ড করবে, নিজের কথাবার্তা, নিজের আবভাব, চালচলন, এগুলো সবই রেকর্ড করবে এবং দিয়ে শুনবে এবং দেখবে, ঠিক আছে? একবার রেকর্ড করলে 5 মিনিট ধরে সেটাকে শুনবে, 5 মিনিট 10 মিনিট ধরে শুনবে এবং শোনার পর সেটাকে দেখবে এবং কথাগুলো শুনবে। তাহলে অনেকটা নিজের মধ্যে অনেকটা কমিউনিকেশন স্কিলটা ইমপ্রুভমেন্ট হবে এবং সেলফ কনফিডেন্স অনেকটা বাড়বে। তো এটা ছিল কমিউনিকেশন স্কিল। তাহলে কমিউনিকেশন মানে কি? কমিউনিকেশন মানে হচ্ছে যোগাযোগ ব্যবস্থা, মানে তোমার থটস, তোমার চিন্তাভাবনা, তোমার ইমোশন, তোমার ফিলিংস একটা অন্য ব্যক্তির কাছে পৌঁছে দেওয়াকে কমিউনিকেশন স্কিল বলে। সেটা যে কোনো ভাষায় হতে পারে, যোগাযোগ ডিভাইসের মধ্যে হতে পারে, সেটা যে কোনো ভাষা, বাংলা, হিন্দি, ইংরাজি, তামিল, তেলেগু, সেটা যে কোনো ভাষায় হতে পারে। এটাই হচ্ছে কমিউনিকেশান স্কিল। কিন্তু অনেকেই ভাবে যে কমিউনিকেশান মানে হচ্ছে ইংরেজি ভাষা শেখাটাকে কমিউনিকেশান স্কিল বলে, কিন্তু এমনটা নয়। কমিউনিকেশান মানে হচ্ছে যোগাযোগ ব্যবস্থা, আমি বলেই দিলাম। আর কমিউনিকেশান স্কিলটাকে কীভাবে ইমপ্রুভমেন্ট করবে সেটাও বললাম, যে আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করতে হবে এবং সবার কাছে নিশ্চয়ই মোবাইল ফোন আছে, যেটার সাহায্যে এখন আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছ। সেই মোবাইল ফোনকে ব্যবহার করে নিজের কমিউনিকেশান স্কিলটা ইমপ্রুভমেন্ট করতে পারো আর নিজের সেলফ কনফিডেন্সটাও অনেকটা বাড়াতে পারো। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই করলাম। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।